আল্লাহর নবী বললেন, লা হাসাদা ইল্লা আলা ইসনাতাইন। কোরআনের ব্যাপারে আল্লাহর দয়াল নবী বলেন, আমার আপনার দয়াল নবী বললেন, দুইটা বিষয়ে তোমরা ঈর্ষা করতে পারো, হিংসা করতে পারবে না। কি করতে পারবে না? হিংসা করতে পারবে না। আল্লাহর নবী বললেন, রাজুলুন আতাহুল্লাহু, আল্লাহ আমার আপনার উম্মতদের মধ্যে, আল্লাহ দয়াল নবীর উম্মতের মধ্যে যাদেরকে কোরআনের হাফেজ বানিয়েছেন, আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, যে কোরআনটি তারা রাতেও পড়ে দিনেও পড়ে, এরকম কোরআনে হাফেজ দেখলে হিংসা করা যাবে না, বরঞ্চ ঈর্ষা করতে পারবেন। বলতে হবে অমুকের ছেলে ভালো হাফেজ হয়েছে, আমাকে যদি আল্লাহ একটা সন্তান দেয়, আমার সন্তানদেরকেও আমি কোরআনের হাফেজ বানাবো। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর দয়াল নবী বললেন, কোরআনের হাফেজের ব্যাপারে ঈর্ষা করবেন, আপনি মনে মনে নিয়ত করবেন, আমাকেও যদি আল্লাহ একজন সন্তান দেয়, আমি আমার সন্তানটি ছেলে হোক মেয়ে হোক, আমি আমার সন্তানদেরকে দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম শিক্ষা দিব, অন্য কোনো কিতাব নয়, অন্য কোনো কথা নয়, আমি আমার সন্তানদেরকে প্রথমের তালিম দিব, সেটা হলো আল্লাহর কোরআনের। জুড়ে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহর নবী বললেন, লা হাসাদা ইল্লা আলা ইসনাতাইন, এই ব্যাপারে তোমার হিংসা করা যাবে না, ঈর্ষা করতে পারবেন। ওয়ারাজুলুন, এরপরে আল্লাহর নবী বললেন, ফাতাসাদ্দাকা বিহি, ওই বান্দার ব্যাপারে হিংসা করবে না যেই বান্দাকে আল্লাহ সম্পদ দিয়েছেন, মালের মালিক বানিয়েছেন, হাজার হাজার নয় লক্ষ লক্ষ কোটি টাকা ওই বান্দার হাতে রয়েছে, ওই বান্দা আনা আল্লাহ দিবা আনা আন্নাহার, রাতেও দান করে দিনেও দান করে, ওই বান্দাকে দেখে তোমরা হিংসা করিও না, বরং ওই বান্দাকে দেখে তোমরা নিয়ত করো, আল্লাহ আমাকে যদি সম্পদ দাও আমি ওইভাবে তোমার রাস্তায় দান করব। জোরে বলুন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে বুঝে যায় কোরআনের হাফেজ দেখলে তাকে দেখে আমাকে নিয়ত করতে হবে, আল্লাহ যদি আমাকে সন্তান দেয় আমার ছেলেকে হাফেজ বানাবো। হাফেজ হতে না পারলেও অন্তত পক্ষে কোরআনটা সুন্দরভাবে পড়তে পারবে। কথা বলেন ঠিক কিনা?